বিয়ের পর স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত আমি এক অভাগিনী। হ্যাঁ, কথাটি শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। চলেন আজ জীবনের বাস্তবতার সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আজ আবারও আরেকটি গল্প নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এটা কিন্তু গল্প না, এটা একটা বাস্তব কাহিনী। আপনারা প্লিজ ধৈর্য সহকারে ভিডিওটা পুরোটাই দেখবেন। বিয়ের পর যদি স্বামীর ভালোবাসাটা না পাওয়া যায় তাহলে একটা স্ত্রীর পক্ষে কতটা কষ্টদায়ক সেটা বলে বোঝানো সম্ভব না। ঠিক সেইভাবে আমার ক্ষেত্রেও সেটা হয়েছিল। বিয়ের আগে যখন দেখতাম বাবা এবং মায়ের প্রতি কতটা ভালোবাসা, কতটা সম্মান, দুজন দুজনের প্রতি কতটা সম্মান, কতটা কেয়ার, সেগুলো দেখেই বড় হয়েছিলাম। তো আমার বাবা মায়ের ভালোবাসা দেখে আমি ভাবতাম হয়তো বিয়ের পর দুজন দুজনের প্রতি ভালোবাসাটা অটুট হয়ে যায়। তো আমিও মনে মনে চাইতাম যে আমারও স্বামী যেন আমার বাবা মায়ের মতো যেভাবে ভালোবেসে আগলে রেখেছে, আমিও চাইতাম যে আমারও স্বামী যেন আমাকে খুব ভালোবাসে আগলে রেখে। আমার বিয়ের সময় যখন আমি কাঁদছিলাম তখন আমার বাবা মা এসে বলছিল যে এখন কাঁদছিস ঠিক আছে, কিন্তু বিয়ের পর যখন নতুন সংসার পাবি, নতুন পরিবার তোকে ভালোবাসবে, স্বামী যখন তোকে ভালোবাসবে, তখন আমাদের ভালোবাসা ভুলে যাবি। আমিও ভেবেছিলাম যে নতুন পরিবারে গিয়ে পরিবারের ভালোবাসায় এবং স্বামীর ভালোবাসায় হয়তোবা আমার মা বাবাকে ছেড়ে আসার সেই কষ্টটা একটু হয়তো কমে যাবে। কিন্তু আমি কখনো ভাবি নাই যে আমার কপালটাই পুরো কপাল হবে। আমি যখন শ্বশুরবাড়িতে নতুন বউ অবস্থায় আমার রুমে ছিলাম, তখনই হঠাৎ করে দরজা খুলে আমার স্বামী এলেন। আর স্বামী এসেই আমাকে বলতে লাগলেন, এই যে আপনাকে বলছি, আমি কিন্তু এই বিয়েটিকে মানি না, আপনি আমার কাছ থেকে কখনো স্বামীর ভালোবাসাটা পাবেন না। সেই কথা শুনে আমার মাথায় যেমন বজ্রপাত পড়ল। আমি যেই প্রশ্ন করতে যাব সেই সময়ই উনি দরজা দুম করে লাগিয়ে চলে গেলেন। এদিকে আমার মাথায় হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কষ্টে আমার বুক ফেটে যাচ্ছে, চোখ দিয়ে অনর্গল জল পড়ছে। আমার জীবনের সব আশা আকাঙ্ক্ষা যেন নিমিষেই শেষ হয়ে গেল। একটা মেয়ে তার বাপের বাড়ি ছেড়ে যখন স্বামীর হাত ধরে স্বামীর সংসারে আসে, তখন স্বামীকে এবং স্বামীর নতুন পরিবারকে আপন করতেই আসে। কিন্তু এইদিকে যে আমার নিজের স্বামী আমাকে নিজের স্ত্রী রূপে গ্রহণ করতে যাচ্ছেন না। সারা রাত ধরে কাঁদছিলাম, রাতে আর ঘুম হয় নাই। সকালবেলা হঠাৎ যেন কে দরজায় নক দিল। দরজা খুলতে গেলাম, দরজা খুলে দেখলাম যে শাশুড়ি মা উপস্থিত। শাশুড়ি মা আমাকে বললেন, কি গো নতুন বউ, এখনও তোমার সকাল হয় নাই? আর আমার খোকাটা লিভিং রুমে কেন সোফাতে ঘুমাচ্ছে? তখন আমিও দেখতে পেলাম যে আমার স্বামী লিভিং রুমে সোফাতে ঘুমিয়ে আছেন। তো সেই অবস্থায় আমি শাশুড়ি মার সামনে ভয়ে ইতস্তত হয়ে বললাম যে না মা, উনি হয়তো সকালবেলা লিভিং রুমে গিয়ে সোফাতে ঘুমিয়েছিলেন, রাতের বেলা তো রুমেই ঘুমিয়েছিলেন।
আমাকে বাধ্য হয়ে মিথ্যে কথা বলতে হলো, কারণ আমি জানতাম যদি সত্য কথা বলতাম তাহলে হয়তো আমার স্বামী আরও খেপে যেত আমার উপরে। তো যাই হোক, এইভাবে অনেক দিন কেটে যায়। আমি কতবার করে স্বামীকে জিজ্ঞেস করলাম যে আমাকে স্ত্রীরূপে গ্রহণ না করার কারণটা কি। যতবার জিজ্ঞেস করেছি ততবার বুকে আঘাত লাগানোর মতো কথা শুনতে হয়েছে। আমি ভেবেছিলাম আমার স্বামীর সিদ্ধান্ত হয়তো কিছুদিন পর বদলে যেতেও পারে, কিন্তু না। হঠাৎ করে একদিন আমার স্বামী আমার কাছে এসে একটি কাগজ এবং একটি কলম দিয়ে বললেন যে এখানে সাইন করুন। আমি জিজ্ঞেস করলাম এটা কি? উনি বললেন ডিভোর্স পেপার, এখানে সাইন করো আর আমার ঘর থেকে, আমার জীবন থেকে বিদায় হোক। আমি তখন বুকে কষ্ট, মুখে হাসি নিয়ে বললাম, আপনি যে বললেন আপনার জীবন থেকে বের হয়ে যেতে, আপনার জীবনে কি আদৌ আমাকে জায়গা দিয়েছেন? আমাকে বিয়ে করতে গেলেন বা কেন? যদি ডিভোর্সই দিতে হতো তাহলে বিয়ে করলেন বা কেন? যাই হোক, অনেক হয়েছে, আর সহ্য করতে পারছি না। কোথায় সাইন করতে হবে বলে দেন, আমি এখনই সাইন করে দিচ্ছি। এই বলে আমি ডিভোর্স পেপার সাইন করে বাপের বাড়ি চলে আসি। বাপের বাড়ি গিয়ে সব কিছু খুলে বললাম মা বাবাকে। মা বাবা কেঁদে কেঁদে বলছিল, এত কিছু সহ্য করে কেনই বা ছিলি ওই বাড়িতে? তখন আমি বললাম যে মা, আমি ভেবেছিলাম যে আমার ভালোবাসা দিয়ে আমার স্বামীর মনটা পরিবর্তন করতে পারবো, কিন্তু সেটা আর হয়ে উঠতে পারলো না। তো এইভাবে আমার স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে বাপের বাড়িতে আমার ঠাঁই হলো। কিন্তু মনের মধ্যে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল যে কেন আমার স্বামী আমাকে স্ত্রী রূপে গ্রহণ করলেন না। তো সর্বশেষে এটাই বলতে যাচ্ছি যে এটা আমার জীবনের গল্প না, এটা আমার পরিচিত একজন দিদির গল্প, যেটা পুরোটাই বাস্তব, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে, Facebook থেকে দেখে থাকলে ফলো করে দেবেন পেজটাকে, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.